আজকের এই পথসভা, জনসভা, মিছিল শুধুমাত্র নগেন্দ্র মঠ ও মিশন, আপনারা জানেন আমাদের এলাকার অত্যন্ত ঐতিহ্যশালী নগেন্দ্র মঠ ও মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরামের উদ্যোগে নগেন্দ্র মঠ এবং মিশন তারা সনাতনী ধর্ম প্রচার করেন এবং বিভিন্ন সামাজিক কাজকর্মে যুক্ত। দীর্ঘ শতাব্দী প্রাচীন এই সংগঠন, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা যুক্ত ছিলেন। কালের নিয়মে এখন এলাকার সিনিয়রদের সঙ্গে আমরাও নগেন্দ্র মঠ এবং মিশনের সঙ্গে যুক্ত। আজকে আমি অন্য কোনো পরিচয় নয়, নগেন্দ্র মিশনের সহ সভাপতি হিসাবে এই কর্মসূচিতে অংশ নিচ্ছি। তার সঙ্গে বাংলা সিটিজেন্স ফোরাম, আপনারা জানেন বিভিন্ন সামাজিক ইস্যুতে আমরা বাংলা সিটিজেন্স ফোরাম রাস্তায় নামে। আজ আমাদের কর্মসূচি এখানে আমাদের মিশ্র এরিয়া, মিশ্র অঞ্চল, আমাদের ভারতবর্ষ সকলকে নিয়ে চলে, আমাদের পশ্চিমবঙ্গ সকলকে নিয়ে চলে এবং এই অঞ্চলে যারা আছেন তারা জানেন একদিকে বাঙালি হিন্দু, একদিকে হিন্দি ভাষী হিন্দু মানে অবাঙালি হিন্দু, একদিকে মুসলিম, কেউ বাংলা বলেন কেউ উর্দু বলেন, এই সব নিয়ে আমাদের এই গোটা এলাকা। আজ আমরা রাস্তায় আছি বাংলাদেশের ইস্যুতে, আজ আমরা রাস্তায় আছি বাংলাদেশের ইস্যুতে। আমরা চাই বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশে সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে। পৃথিবীর সব দেশ, বাংলাদেশ, ভারত আর যেখানে যেখানে যা যা দেশ আছে, সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকেন। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা অনভিপ্রেত, তা দুঃখজনক। বাংলাদেশে যা ঘটনা ঘটছে তা আমাদের মনে ব্যথা দিচ্ছে, দুঃখ দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ওটা একটা আলাদা দেশ, আমরা রাজ্য, আমাদের এখতিয়ার নেই, আমাদের ক্ষমতা নেই, আমরা অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ করি। এই কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারকে, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। আমরা দুর্ভাগ্যের সঙ্গে দেখছি বাংলাদেশ থেকে একের পর এক খবর আসছে। দেখুন, বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশে যদি কেউ খারাপ কাজ করে থাকে গোটা দেশের সকলকে খারাপ ভাববেন না। আমাদের দেশেও অনেক ভালো আছে, আবার কিছু কিছু খারাপও আছে। সুতরাং কয়েকটা ঘটনার উপর দাঁড়িয়ে গোটা দেশকে শত্রু ভাবার কারণ নেই, কিন্তু খারাপ ঘটনাগুলো থামাতে হবে। কে থামাবে? পশ্চিমবঙ্গের সাংবিধানিক ক্ষমতা নেই সেটা থামাবার, কারণ ওটা আলাদা দেশ। আমাদের বক্তব্য, কেন্দ্রীয় সরকার কেন তোমরা নীরব হয়ে বসে আছো বাংলাদেশের যে ঘটনা ঘটছে? আমাদের আজকের মিছিল থেকে দাবি, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের অস্থির সিচুয়েশনকে স্বাভাবিক করার জন্য। বাংলাদেশের সংখ্যালঘুদের, বাংলাদেশের হিন্দুদের, তোমরা এ রাজ্যে, তোমরা ভারতবর্ষে এসে হিন্দু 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 বলবে, আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে তোমরা ব্যবস্থা নেবে না। আমাদের সন্দেহ হচ্ছে, আমাদের সন্দেহ হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দুরা মার খাচ্ছে বলে খবর আসছে, এটা কি বিজেপি চাইছে? ওখানে মার খাওয়াটা থামানোটা বড় কথা নয়, ওদের কাজ সেটাকে বাংলায়, পশ্চিমবঙ্গে, ভারতে ওইটা দেখিয়ে ভোটের মার্কেটিং করা। না হলে কেন কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দাবি, অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ। এটা শুধু আমরা হিন্দুরা বলছি না, এটা এখানকার মুসলিম সমাজ বলছেন। কারণ ওটা যতক্ষণ চলবে ততক্ষণ এখানে হিন্দু ভোটের বাজারে বাজার গরম করার খেলা খেলছে বিজেপি। এটা আমরা হতে দিতে পারি না। বিজেপি মিটিং মিছিল করছে কেন? তোমাদের সরকার কেন্দ্রে আছে, তোমার আবার মিটিং মিছিল কিসের? ভারত সরকারকে বলো বাংলাদেশে ব্যবস্থা নিতে। আগামীকাল ভারত সচিব, ভারতের বিদেশ সচিব বাংলাদেশে যাওয়ার কথা। আমাদের পরিষ্কার বক্তব্য, লোক দেখানো আলোচনা নয়। দরকার হলে দুর্গতদের সঙ্গে দেখা করার ব্যবস্থা করুন, দুর্গতদের এলাকায় যাওয়ার ব্যবস্থা করুন। লোক দেখানো নাটক যেন বিজেপির কেন্দ্রের সরকার না করে। ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ আর সেটাকে ব্যবহার করে ভারতের মাটিতে হিন্দুদের আবেগকে সুরসুরি দেওয়ার খেলা, এটা আগুন নিয়ে খেলা। বাংলায় সবাই আমরা একসঙ্গে আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যা যা ধর্ম আছে সবাই একসঙ্গে আছি। আজকের মিছিল নগেন্দ্র মঠ, Nagendra mission, Bangla citizens forum, তারা আবেদন করবে যে এইখানে এই বাংলায় কারুর কোন প্ররোচনায় পা দেবেন না। বাংলাদেশে যা হচ্ছে আমরা নিন্দা করছি। রাজ্য সরকারের ক্ষমতা নেই, এখতিয়ার নেই, অধিকার নেই ওখানে হস্তক্ষেপ করার। অধিকার আছে কেন্দ্রীয় সরকারের। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আপনারা কড়া বার্তা পাঠান, আপনারা কোথাও কড়া বার্তা পাঠান, কখনো আপনারা প্রতিনিধি দল পাঠান, দরকার হলে রাষ্ট্রসংঘের সঙ্গে কথা বলে শান্তি সেনা পাঠান, কিন্তু যেটা হচ্ছে সেটা বন্ধ করুন। সমস্ত জায়গায় সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত রাখা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। যে কেন্দ্রীয় সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশ ইস্যুতে এটা সাংবিধানিক বিষয়, আলাদা রাষ্ট্র, আমরা নিন্দা করতে পারি ঘটনার, কিন্তু আমরা শান্তি চাই, কিন্তু রাজ্যের কিছু করার নেই, কারণ আলাদা দেশ। রাজ্যকে করতে হলে এটা রাজ্যের হাতে পড়বে না, এটা কেন্দ্রীয় সরকারের হাতে পড়ে। কেন্দ্র ব্যবস্থা নিক এবং তাকে পূর্ণ সমর্থন করবে রাজ্য সরকার। এর পরেও কেন্দ্রীয় সরকার ইস্যুটা জিইয়ে রাখছে, ইস্যুটা হতে দিচ্ছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। ফলে নগেন্দ্র মঠ মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরাম, হিন্দু মুসলমান সবাই মিলে আজকে আমরা পথে নামছি। আমাদের দাবি, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে বাংলাদেশের হিন্দুর ওপর যে সন্ত্রাস চলছে বন্ধ করতে হবে, কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে হবে, আর ভারত বাংলাদেশ সহ সব জায়গায় সংখ্যালঘুদের সুরক্ষিত রাখতে হবে। কেন্দ্রীয় সরকার আগামীকাল সচিব পর্যায়ে যাদের পাঠাচ্ছেন, লোক দেখানো নাটক আমরা বরদাস্ত করব না। বিজেপি যেন অবিলম্বে যাদের বাড়ি পোড়ানো হচ্ছে, প্রাণ যাচ্ছে, আতঙ্কে থাকছে, ভয়ের রাজত্ব কায়েম হচ্ছে বাংলাদেশে, তাতে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার যথাযথ যথাযথ কড়া ভূমিকা পালন করুক। আর এই বাংলায় আমরা সবাই একসঙ্গে আছি। আমাদের মিশ্র দেশ, মিশ্র এলাকা, মিশ্র রাজ্য, এই এলাকাও কোন রাজনৈতিক প্ররোচনায় পা দেবেন না। কোথায় কে কি দুষ্টুমি করছে, কোথায় কে কি ধর্মের নামে অপরাধ করছে, আমরা যেরকম একসঙ্গে আছি, আমরা একসঙ্গে থাকতে চাই। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে আমরা সবাই একসঙ্গে থাকবো, কাউকে দাঁত ফোটাতে দেব না। এখানে যখন বিজেপি অত্যাচার করে, ধর্মের নামে ভেদাভেদ করে, সেটাও আমরা বলবো। আবার বাংলাদেশে যদি ধর্মের নামে আলাদা করে অত্যাচার হয়, সেটাও আমরা প্রতিবাদ করব। কারণ বাংলার মাটিতে আমরা যারা একসঙ্গে আছি, তারা ধর্ম যার যার গোটা সমাজ সবার, ধর্ম যার যার গোটা বাংলা সবার, ধর্ম যার যার গোটা ভারতবর্ষ সমাজ সবার। এটা ওখানে এই গন্ডগোলটা হতে দেওয়া হচ্ছে, আমরা বারবার সন্দেহ হচ্ছে আমাদের। আর এখানে বিজেপি নেতারা মিটিং মিছিল করছে। কিসের মিছিল মিটিং? তোমরা দিল্লিতে গিয়ে বলো ব্যবস্থা নিতে, ব্যবস্থা নেওয়ার এখতিয়ার তোমাদের। মমতা ব্যানার্জি স্পষ্ট বলেছেন, বাংলার মুখ্যমন্ত্রী, আমরা উদ্বিগ্ন, কিন্তু আমাদের এখতিয়ার নেই অন্য দেশে হাত দেওয়ার, অন্য দেশের বিষয় নাক গলাবার। ওটা করতে পারে ভারতবর্ষের সরকার। তো তোমরা যদি মনে করো যে ওখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, বলো তাদের কেন বাড়তে দিচ্ছ, কেন বাড়তে দিচ্ছ? না বাংলাদেশে হিন্দুদের সুরসুরি দিয়ে ভোট ব্যাংকের মার্কেটিং করব, সেই জন্য ওই গন্ডগোলটা ওখানে চলতে দেওয়া হচ্ছে কিনা সেইটা তদন্ত করে দেখা দরকার। বিজেপির ফাঁদে পা দেবেন না। বাংলাদেশে কিছু লোক খারাপ কাজ করছে মানে এই নয় যে গোটা বাংলা বাংলাদেশ আমাদের শত্রু। বাংলাদেশকে মনে রাখতে হবে যে ভারতবর্ষ এবং প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী না থাকলে বাংলাদেশের জন্ম হতো না। আজকে সোশ্যাল মিডিয়ায় যারা বড় বড় কথা বলছেন, কেন পরিবেশটা নষ্ট করছেন? আমরা নগেন্দ্র মঠ একটা সনাতনী ধর্ম প্রতিষ্ঠান, বাংলা সিটিজেন্স ফোরাম একটা সামাজিক সংগঠন, আমরা সকলে মিলে বলছি যে কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যবস্থা নিন। আর এটা যদি চলতে থাকে তাহলে বাংলা সিটিজেন্স ফোরাম এবং নগেন্দ্র মিশনের তরফ থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা আমাদের বক্তব্য অত্যন্ত কড়া ভাষায় কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি রাজ্যপালকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ডেপুটেশন দিয়ে দেব যে আপনি কেন্দ্রের দালালি করেন মাঝে মাঝে এখানে বসে, কিন্তু কেন্দ্রকে বলুন যে অবিলম্বে বাংলাদেশে যা হচ্ছে তার বিরুদ্ধে তাকে থামাতে ব্যবস্থা নিতে। না হলে বিজেপি এখানে মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ ছড়াচ্ছে, বিজেপি এখানে রাজনৈতিক কর্মসূচি করে ভোটের মার্কেটিং করছে। এটা হিন্দু মুসলমান করার জায়গা নয়।
এই জায়গায় আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একমত। মমতা ব্যানার্জি সরকার যখন কন্যাশ্রী দেয়, লক্ষ্মীর ভান্ডার দেয়, স্বাস্থ্য সাথী দেয়, রূপশ্রী দেয়, হিন্দু মুসলমান খ্রিস্টান দেখে দেয় না। বাংলার প্রত্যেকটি পরিবারকে, প্রত্যেকটি মানুষের কাছে বাংলার সরকার তার অধিকার পৌঁছে দেয়। সেখানে বাংলাদেশে দাঁড়িয়ে যে সন্ত্রাস হচ্ছে তার বিরুদ্ধে কেন্দ্রের সরকারকে কড়া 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 ব্যবস্থা নিতে হবে। আজকে আপনাদের মিছিল, আজকে নগেন্দ্র মঠ, নগেন্দ্র মিশনের বক্তব্য, বাংলা সিটিজেন ফোরামের বক্তব্য আমরা রাজ্যপালকে পৌঁছে দিয়ে বলবো, কেন্দ্রীয় সরকারকে বলুন অবিলম্বে বাংলাদেশে যথাযথ পদক্ষেপ নিতে। আজকে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে এই কর্মসূচি এখানেই শেষ বলে ঘোষণা করছি। পুলিশ অফিসার, পুলিশ কর্মীদেরও ধন্যবাদ, তারা আমাদের এই কর্মসূচিতে যাতে যান চলাচল যথাসম্ভব ঠিকঠাক থাকে আমরাও এক পাশ দিয়ে করেছি, তো সুতরাং তারাও খুব সহযোগিতা করেছেন।
ক্যামেরাটা নামাও। হুম হুম, ঠিক আছে।
স্থানীয় মানুষকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় বাংলা। সবাই মিলে একটু স্লোগান দিয়ে শেষ করবো, হবে তো? অল্প সময়, গলা ছেড়ে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনে চুপ কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনে কেন্দ্রীয় সরকার জবাব নীরব কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। পৃথিবীর সব দেশ, ভারত, বাংলাদেশ সর্বত্র সংখ্যালঘুদের যথাযথ নিরাপত্তা দিতে হবে। বাংলাদেশ, ভারত সব জায়গায় সংখ্যালঘুদের সমান সুরক্ষা দিতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর লাগাতার সন্ত্রাস চলছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলাদেশে লাগাতার ইসকন সহ বিভিন্ন ধার্মিক প্রতিষ্ঠানের উপর আক্রমণ হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। আমরা আবার বলে শেষ করছি, কালকে কেন্দ্রের যে সচিব যাবেন, যেতে পারেন, আমরা মঠ মিশন বাংলা সিটিজেন্স ফোরামের তরফ থেকে বলার কেউ নই, কিন্তু ওটা যেন ছবি তোলার মিটিং, লোক দেখানো এসবে পরিণত না হয়। যারা গন্ডগোল করছে, যারা গন্ডগোল করাচ্ছে, যারা মারছে, তাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, মনে রাখবেন তারা যা বোঝাচ্ছে সেইটা বুঝে ফিরে আসবেন, আর এদেশে এসে বলবেন আমরা ব্যবস্থা নিচ্ছি, এসব গল্প শুনবো না।
কালকে গিয়ে দরকার হলে বলুন, যে এলাকায় সন্ত্রাস হয়েছে সেখানে যাব, গিয়ে বলুন যাদের ওপর সন্ত্রাস হয়েছে তুলে আনুন তাদের, তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবো। কড়া বার্তা দিন বাংলাদেশকে, এই ধরনের অত্যাচার হতে পারে না। আর বাংলার মানুষকে, আমাদের মানুষকে বলবো, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। রাজনৈতিক মত পার্থক্য থাকবে, কিন্তু হিন্দু মুসলমান খ্রিস্টান করতে দেবেন না। মানুষের গায়ে সবার সমান রক্ত। আপনি এখানে হিন্দু মুসলমান খুঁজতে পারেন, কিন্তু হসপিটালে যখন ভর্তি হন, ভগবান না করুন, আল্লাহ না করুন, আপনার যদি রক্তের দরকার হয়, আপনি কিন্তু হিন্দু মুসলমান খোঁজেন না, আপনি তখন কিন্তু আপনার ব্লাড গ্রুপের রক্ত খোঁজেন। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা কর্মসূচি নিয়েছি, ভবিষ্যতেও নেব, আপনাদের সহযোগিতা চাই। খুব ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।